Guys, আপনাদের সাথে আছে my name is M D Naimul Islam Simanto. Welcome and another vlog. Exactly guys, vlog দেখতে দেখতে ব্লগ অনেক ইন্ডাস্ট্রি, আমি অত্যন্ত খুশি এবং অনেক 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 খুশি গাইস। আজকে আব্বু আসতেছে দেশের বাইরে থেকে দীর্ঘ পাঁচ বছর পর গাইস, পাঁচ বছর পর আব্বু দেশে। তো গাইস আমাদের সাথে এখন সাথে পরিচয় করে দেবো ইদানিং আপুর বোন জামাই, মানে আমার দোলাভাই আর কি, আপুর সাথে পরিচয় করে দেবো। Let's go ভাই। আবুদের আসতেছে, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, প্রায় দীর্ঘ বারো বছর পরে দেখবো।
মামা
পরে আব্বু আসতেছে, দুলাভাই আপনি কেমন লাগতেছে? কেমন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আর সামনে রাস্তা
আমি তো মনে করো বন্ধ করো।
ছোট দুলাভাই কেমন লাগতেছে আজকে যে আব্বু আসবে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। উনি দীর্ঘ সাত বছর পরে আসতেছে। আসলে দেশের মাটিতে একজন বাইরে থেকে আসলে এটার প্রত্যাবর্তনটা মানে কি যে একটা ফিলিংস, এটা না আসলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ, আশা করি উনি শান্তশিষ্টভাবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিং করবে। দোয়া করি, ভালোবাসা রইল ওনার জন্য, শ্রদ্ধা রইল।
তো আপুর কাছে চলো। পপি কেমন লাগতেছে আজ?
হ্যাঁ, ভালো লাগতেছে, সকাল সকাল খুব ভালো লাগতেছে। প্রাকৃতিক এই বলবো আমি। হ্যাঁ।
গাইস আমরা গাড়িতে উঠে পড়লাম, তো আরিয়ানের সাথে একটু কথা বলবো। আরিয়ান, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি হয়েছে তোমার? কি হয়েছে?
লাইটটা দেস না,
ভালো লাগতেছে, অনেক হ্যাপি আমি।
এটা কাটতে, এটা কাটতে।
হ্যালো আরিয়ান, তোমার নানা আসছে, তোমার নানা আসছে, তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি, আমি অনেক হ্যাপি আজ। আমি নানা ভাই
শুনে দেখাও কেমন, শুনে বলো।
অনেক হ্যাপি, অনেক অনেক আনন্দ পাইতেছি।
আমার জামাইতাছে।
আমার তো অনুভূতি অনেক অনেক, দীর্ঘ পাঁচ বছর পরে আব্বু দেশে ফিরতেছে। আমি কি কি বলবো, আমার এমন এমন খুশি লাগতেছে যা
ক্যামেরাম্যানটা উড়াইলেতাছে বেটা, তাড়াতাড়ি ক।
বলার বাইরে। আদি, তোমার নানা ভাই যে আসতেছে, তোমার কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে।
আদি হ্যালো।
হ্যালো গাইস, তো আমরা ফাইনালি গাড়ির ভিতরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আরিয়ান কিছু বলো।
কিছু বলো না আয়াত, কিছু বলো। এই যে ক্যামেরাম্যান,
I am cameraman.
আল্লাহ যে আমি আনছি, ও আমি আনছি রে, আমি আনছি, ওই আমি আনছি, ওই বক্স চালান তো।
আপনারা সবাই কেমন আছেন? আমরা একটা দেশ যাইতেছি, দেশের নাম হচ্ছে বাংলাদেশ। কিন্তু আমরা এখন যাইতেছি বাংলাদেশ, কিন্তু এইটা চিন্তা করেন আমরা অন্য দেশে যাবো না, কারণ বাংলাদেশে যাবো, বাংলাদেশে আছে, বাংলাদেশে যাবো।
তো হ্যাঁ গাইস, তো আমরা গাড়িতে আছি। তো গাইস লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আপনাদের জন্য অনেক অনেক কষ্ট করে ব্লগ বানাই, ভিডিও বানাই। আপনারা যদি পাশে না থাকেন তাহলে চলবে? গাইস লাইক করেন প্লিজ গাইস। যদি দশ কে লাইক হয় আমি কোথায় যেতে পারি?
বাংলাদেশ যেতে পারি।
তো বাংলাদেশে যেহেতু আসছি, দশ কে লাইক হলে ইনশাল্লাহ আমার আশা আছে সাজেক যাওয়ার। সাজেক।
আরে সাজেক না বেটা, বাংলাদেশ।
তো আরিয়ান লাইক করে সাবস্ক্রাইব করে এগুলো বলবো না?
লাইক করে সাবস্ক্রাইব করো, নাইলে তোমাদের আর সুন্দর সুন্দর ভিডিও পাবা না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এদিক হচ্ছে। তো গাইস আমরা আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে যাচ্ছি।
আরে কিছুক্ষণ বাদে না, কিছুক্ষণ বাদে না, মনে কর বাংলাদেশে বাংলাদেশ।
তো গাইস আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থির মধ্যে আবার ফাইনালি গাইস বিশ্ব রোড এসে গেছি, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। তো অনেকেই জানেন আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর ইসলামপুর গ্রামে,
হয়েছে।
আর অনেকে জানেন না। তো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, ব্রাহ্মণবাড়িয়া প্রপার টোটালি। আমরা বাংলাদেশ গর্ব করে বলতে পারি, আমাদের বাংলাদেশ ঐতিহ্য অহংকার।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো আমার বাইক না, ছোট বাইক না, আয়াতুর রহমান পাঠান সায়ান পুলিশ কমিশনার।
समझ रहे हो ना?
তো আমার আরিয়ান তুমি কিছু বলো, বলবা?
কিছু।
তো গাইস এটা আমাদের অরিজিনাল গাড়ি না, তো আমাদের গাড়ি আসতে পারতে, তবে আমরা নির্দিষ্ট গাড়ি অত বেশি ইউজ।
আমরা চলে আসলাম তিনশো ফিট, তিনশো ফিট যে ভিউ সালে তো হরিও, বাংলাদেশের ঐতিহ্য তিনশো ফিট, তাই না? তো একজনকে অনেক অনেক মিস করতেছি, অনেক অনুভব করতেছি, মিস করতেছি, অনেক মিস করতেছি বড় আপুকে। বড় আপু আসতে তো অনেক ভালো লাগতো, আর আরো ভালো লাগতো। যাক, এখন আমরা তিনশো ফিট আছি। এই যে ওরা আসতেছে, আরিয়ান আরিয়ান আছে, আয়াত, আদি, এই যে দুলাভাই, এরা।
ফ্ল্যাশ লাইট দিয়ে রাখ।
আমরা এখন তিনশো ফিট আছি। অনেক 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 মিস করতেছি বড় আপুকে, যে না আসে নাই, আসলে কত সুন্দর ভিউ দেখা যেত, সুন্দর ঐতিহ্য। বাংলাদেশ এমন কোনো জায়গা নাই সুন্দর না, ছোটখাটো দেশ হলেও অনেক সুন্দর জায়গা, এরিয়া। এই যে আপু হ্যাঁ দাঁড়াইছে, এরা শুট করার জন্য ব্যস্ত, পিক নেওয়ার জন্য ব্যস্ত। তো আমরা ফাইনালি চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই যে সবাই তো তুলতেছে।
বিমান
আমার বড় ভাইয়ের লেগে একটা বউ দরকার, বউ
এই আমার বউ আছে, আমার বউ আছে,
আছে, বউ দরকার গাজীপুর।
এই বউ ধরে।
এই যে গাড়ি পার্কিং করার জন্য, এই যে এই যে আপু দুলাভাই ওরা আসতেছে। তো ফাইনালি আপু চলে আসলো এয়ারপোর্টে, প্রায় অনেক সময় নিছে আসতে, সামনে আছে আব্বু চলছে, চলে আসছে, তো দেখাইতে পারিনি এখানে। তো এখানে মাল আবার আনবক্সিং করতেছে, দেখেন দুলাভাই খুব কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে, আমি না তুললে তো চলবে না। এই যে আব্বু করতেছি, দেখা যাক গোল্ডেন প্লে বাটন পাওয়া যায় কিনা। Hey, let's go. Yes. Finally unboxing করে ফেলেছি।
হ্যাঁ, আস্তে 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 আস্তে, এগুলো মাল আছে না, এগুলো মাল না।
তো আরে দেখাও গাড়িটা।
জারো জারো মনি দেখাও, আয়ান দেখাও। তুমি যে এটা পেলে তুমি খুশি হয়েছো কতটুকু? আলাইনা, তুমি এই যে এটা পাইছো, গিফটটা পাইছো, তুমি কি খুশি হয়েছো অনেক? আচ্ছা আরিয়ান, আরিয়ান তোমাকে যে তোমার নানু নানা গিফট দিছে, তোমার কি খুশি হয়েছো অনেক? তো নানাকে একটা thank you দাও। আয়া সালাম দাও।
It's the motherfucking D O double G.
Ga pa da sa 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 ga pa da pa da pa da.